Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ঘ্যাট। বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়েই এই রেসিপি তৈরি করতে পারেন। আমার বাড়িতে ছিল পটল, কাঁচা কলা, কুমড়ো আর আলু। এই দিয়েই আজকের ঘ্যাট রেসিপি তৈরি করেছি। আসুন দেখা যাক কীভাবে তৈরি করছি। সমস্ত সবজিগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। এখানে আছে কুমড়ো, পটল আর কাঁচা কলা। এবার ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ গ্লাস জল। এই রেসিপি খুব সহজে তৈরি হয়ে যায় আর কম মশলায় তৈরি, খেতেও সুস্বাদু। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। জল দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন সবজিগুলো কিন্তু একটু গলে গলে গেছে। আর খুন্তি দিয়ে কিছু কিছু সবজি আমি কেটে কেটে দিচ্ছি। অন্যদিকে নিয়েছি তিনটে সেদ্ধ করা আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে আরও একটু কেটে কেটে দেবো আর এই সবজির সাথে মিশিয়ে দেবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আলুগুলো ভালো মতো কেটে দিয়ে এর মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি চিনি দিয়েছিলাম এক চামচ, সেটা দেখাতে পারিনি। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম এক মিনিটের জন্য। ঢাকাটা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা। এখানে যেই মশলাটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো, হাফ চামচ এর মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ঘ্যাটের রেসিপি। লুচি, পরোটা বা ভাতের সাথে এই রেসিপি দারুণ লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।